আমি ধুন্দল দিয়ে ধুন্দল নিয়ে চিন্তা করা শুরু করি দু হাজার বাইশের শেষ দিক থেকে, আর দু হাজার তেইশের ফেব্রুয়ারি থেকে খুব বেশি করে চিন্তা করা শুরু করি।
ধুন্দলকে আমরা জানি সুস্বাদু সবজি হিসেবে, কিন্তু এর আঁশ দিয়ে শরীর মাজনিও হয়। এই প্রাকৃতিক মাজনি দেশে অনেক আগে থেকেই আছে, কিন্তু শহরের মানুষ তেমন একটা ব্যবহার করে না। শহরের মানুষের উপযোগী করে সেই পরিবেশ বান্ধব মাজনি নিয়ে এসেছেন ফারিয়া।
আমি যখন মার্কেট সার্ভে করতে গেলাম, দেখলাম যে এই জিনিসটা মানে ধুন্দলের আঁশ জিনিসটা মানুষ চেনে, যারা নতুন যুগের তারাও চেনে আর ইউজও করতে চায়, কিন্তু ইউজার ফ্রেন্ডলি ওয়েতে বা ওদের মতো করে কেউ জিনিসটাকে ডিজাইন করে নাই, নতুন করে, নতুন চিন্তা ভাবনা করে, তাদের কথা চিন্তা করে, ইউজারদের কথা চিন্তা করে। সো তখন আমি একটু design thinking, human center design thinking মেথডটা মাথায় আনলাম যে এইভাবে তো আমরা মানুষের কাছ থেকে সার্ভে করে তাদের কাছ থেকে জেনে আমরা প্রোডাক্টগুলো বানাতে পারি।
তিনি নানা ধরনের মাজনি তৈরি করছেন ধুন্দলের আঁশ দিয়ে।
এটাকে আমরা bath sponge বলি, অনেকে বডি স্ক্রাবও বলে। এটা যেটা হয় যে এটা পানিতে আমরা ভিজাই, হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে রাখার পরে এটা একটু নরম হয়ে যায়, একটু ফুলে যায়। তখন এটার মধ্যে সাবান অথবা শাওয়ার জেল দিয়ে একটুখানি কচলিয়ে তারপরে আমরা গায়ে ইউজ করতে পারি। ব্যাক ওয়াশ, এটা একটু বড় কারণ আমরা এটা বানিয়েছি এমন মানুষদের জন্য যারা পিঠ ওয়াশ মানে তাদের ব্যাক ওয়াশ করতে চায়।
এই তরুণী নারীদের কর্মসংস্থানের সুযোগও তৈরি করছেন।
এখানে আমরা পাঁচজন মহিলাকে ট্রেনিং করিয়েছি এবং আরও দুজন মহিলার সাথে কাজ করছি। আমরা তাদেরকে একটা কন্ট্রাক্টের বেসিসে কাজ করি যে এত পিস আমরা এই সার্টেন অ্যামাউন্টে পার পিস আপনার সাথে কাজ করতে চাই।
ধুন্দলের মাজনি নিয়ে অনেক দূর যেতে চান তিনি।
ভবিষ্যতে আগামী ছয় মাস বা এক বছর বা দুই তিন বছরে আমরা চাই যে প্রতিটা দোকানে দোকানে, কসমেটিক স্টোরে, সুপার স্টোরগুলোতে আমাদের প্রোডাক্টগুলো যাক, মানুষ আরও ইউজ করুক সাস্টেনেবল প্রোডাক্টসগুলো।